আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. তো আরেকটা আজকে রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আলু দিয়ে পালং শাক ভাজি। পালং শাক তো শীতের দিনে অনেকভাবেই খাওয়া যায়। তো আমার দাদি এভাবে রান্না করতো, পালং শাকটা আলু দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে রান্না ভাজি করতো, খেতে অনেক মজা লাগতো গরম ভাতের সাথে খেতে। তো আজকে সেটাই ভাবলাম, দাদি যেহেতু নেই, দাদির হাতের এই রেসিপিগুলো আজকে শেয়ার করি। তো এই যে আলুটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কিউব করে কাটছি। আর হচ্ছে পালং শাকটা আমি ভালো করে কেটে ধুয়ে নিছি। দিয়ে এখন আমি আলু দিয়ে পালং শাক দিয়ে একসাথে চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এই যে লবণ দিয়ে আমি এখন চুলার জালটা ধরিয়ে দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। পালং শাকটা সিদ্ধ করতে যদিও বেশি টাইম লাগবে না, তারপর এটা সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করতে গেলে পালং শাকটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এই যে দেখুন, আমি যে এভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভালো করে পালং শাকটা শুকিয়ে সিদ্ধ করে নিব। আর যে পানিটা থাকবে সে পানিটা আমি ফেলে দিব। তো আমার দাদি পালং শাক দিয়ে ঘন্ট করতো, পালং শাক এভাবে ভাজি করতো, ভালোই লাগতো খেতে। শীতের দিনে পালং শাকটা অনেক মজাই লাগে খেতে, আর এটা অনেক উপকারী একটা খাবার। তো এটাই যে এখন সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে এটা ছাঁকনিতে দিয়ে নিব, দিয়ে তারপরে আমি রান্নায় ফিরে আসব। তো আমি আজকে যেভাবে পালং শাকের এটা রেসিপিটা দেখাচ্ছি, বাসায় সবাই ট্রাই করে দেখবেন। আশা করছি গরম ভাত অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে পানি ঝরিয়ে নিব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে বরাবরের মতোই বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু রেগুলার ভিডিও বানাতে পারি না, এজন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তো এই যে দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে, পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তেলে দিয়ে নিব। ভাজতে ততটা টাইম লাগে না, পালং শাকটা একদম তাড়াতাড়ি রান্না করা একটা জিনিস। তো এই যে দেখুন, আমি এখন এই যে কড়াইতে তেল দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। দিয়ে এখন এটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নিব। তো এই যে আমার পেঁয়াজ আর রসুনটা কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে আসছে। এখন আমি যে তেলের উপরে শাকটা দিয়ে দিলাম।
দিয়ে এখন শাকটাকে ভালো করে ভেজে নিব। তো আমাদের পাবনার ভাষাতে এটাকে বলে শাক তেলে দেওয়া। যে কোনো ধরনের শাক আমরা এইভাবে সিদ্ধ করে তেলের পরে দিয়ে ভাজা ভাজা করে নেই। তারপরে মাঝখানে লবণটা চেক করে নেই। লবণটা চেক করা হয়ে গেলে, লবণটা ঠিক হলে কিছুক্ষণ পরে ভাজা ভাজা করে নামিয়ে নিই। খেতে অসম্ভব মজা লাগে পালং শাক ভাজিটা। তো আশা করছি এই সিম্পল রান্নাটা আপনারা সবাই বাসায় এবার করে দেখবেন। শীতে তো সব জায়গাতে এখন পালং শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর দামটা অনেক কম, আর এটা খেতেও অনেক উপকারী। তো আশা করছি এভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখন এই যে একটা বাটিতে ঢেলে তারপরে দেখিয়ে দেব।